চোখেতে হাসন কাঁদে আর
কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন।
জাতক প্রায় হর নিশি।
বাংলার মাটিতে জন্মেছিল এক অসাধারণ সাধক লালন শাহ, যিনি গান দিয়ে বুঝিয়েছেন ধর্ম নয় মানুষই বড়। আজ শুনবো তার সেই অমর ছয়টি গান। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিশ্বব্যাপী জনপ্রিয় লালনের ছয়টি গান সম্পর্কে জেনে আসি।
তারে ধরতে পারলে মন।
তো প্রথমেই রয়েছে জাত গেল।
জাত গেল জাত গেল বলে কাজে কেউ নাই রাত, সবই দেখি তা না না না।
লালন সমাজের কুসংস্কার, জাতপাতের গোঁড়ামি নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এই গানে তিনি বলেছেন, মানুষের কোনো জাত নেই, ধর্ম আর জাতের বিভেদ মানুষকে অমানুষ করে তোলে। কিন্তু বাংলাদেশের লালন কন্যা সুমির কণ্ঠে ছিল এই গানটা অসাধারণ।
গেল জাত গেল বলে
তো এরপর রয়েছে মিলন হবে কত দিনে।
বলে চরণ দাসী, মিলন হবে কত দিনে, মিলন আমার মনের মানুষের সনে।
লালনের সবচেয়ে আন্তিক গানগুলোর একটি। এখানে মিলন মানে কোনো মানুষ নয়, আত্মার সঙ্গে পরমাত্মার মিলন। যে মন নিজেকে চিনেছে সেই পেয়েছে মুক্তি।
হবে কত দিনে মনের মানুষের সনে।
এরপর তিন নাম্বার অবস্থানে রয়েছেন সময় গেলে সাধন হবে না।
মন খালে বিল চন্দ্র না, সময় গেলে সাধন হবে না।
সময় অমূল্য, এই গানে আছে সেই চিরন্তর শিক্ষা। জীবন যতদিন আছে ততদিন নিজেকে জানা, মানবতা চর্চা করা, এটাই সাধনা।
সময় গেলে সাধন হবে না।
এই গানটি বিশেষ করে লালন কন্যা সুমির কণ্ঠে অসাধারণ ছিল।
করলে না, সময় গেলে সাধন।
এরপর রয়েছে সব লোকে কয় লালন কি জাত সংসারে।
যাওয়া কিংবা আসার বেলা লোকে কয় লালন কি জাত সংসারে।
লালন প্রশ্ন তুলেছিলেন, আমি কোনো ধর্মে বাধা নেই, আমি একজন মানুষ। এই গান তার আত্মা পরিচয়ের ঘোষণা। এই গানটি অনেক শিল্পীরাই কভার করেছেন, তাদের কণ্ঠেও গানটি অসাধারণ লেগেছে।
সব লোকে কয় লালন কি জাত
সংসারে, লোকে কয় লালন কি জাত সংসারে।
এরপর পাঁচ নাম্বার অবস্থানে রয়েছেন এক চোখে হাসন কান্দে।
গুরু তোমার বিরহে রে আমার বুকে আগুন, এক চোখেতে হাসন কাঁদে।
মানুষের মনই এক রহস্য, এদিকে আনন্দ অন্যদিকে বেদনা। লালন সেই বাস্তবতাই দেখিয়েছেন এই গানে। এই গানটি সবার কণ্ঠে অসাধারণ লাগলেও বাংলাদেশের লালন কন্যা সুমির কণ্ঠে এই গানটি ছিল অসাধারণ। আমার মনে হয় সুমির জন্ম হয়েছে লালনের এই গানগুলো গাওয়ার জন্যই।
এত করে ডাকলাম তোরে, তবু দেখা পাইলাম না। পাগল ছাড়া দুনিয়া চলে না।
এই গানটি বর্তমান ইউটিউবে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। আপনারা কারা কারা সুমিকে ভালোবাসেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর সর্বশেষ গান রয়েছে খেপারে।
মাঝে রাখছে রূপের দিন দয়াময়, খেপারে কেন খুঁজিস?
এই গানে লালন যেন আত্মার প্রতি প্রশ্ন ছুড়ে দেন, তুই নিজেকে চিনবি না তাহলে কাকে চিনবি। লালনের কিছু কিছু কথা রয়েছে যা কিনা একদম মনে এসে গাঁথে। এই জন্য লালনের দেশে বিদেশে অনেক ভক্ত রয়েছে। লালনের প্রতি গান শুধু সুর নয়, এটি একটি জীবন দর্শন। তিনি বলেছেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি। আজও তারা গান শেখায়, ধর্ম নয়, মানবতাই আসল সাধনা। তো লালনের এই ছয়টি গান আপনাদের কাছে কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং লালন সুমি এবং লালনকে ভালোবেসে থাকলে ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিন লালন ভক্তদের কাছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
পাগল ছাড়া দুনিয়া চলে না।